বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। রান্না করছি ইলিশ মাছের সাদা পাতুরি। পানিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগেই গরম করে রেখেছি, কারণ ব্লগিংটা তাড়াতাড়ি হওয়ার জন্য। হ্যাঁ, পেঁয়াজটা এখানে ধনিয়া গুঁড়ো, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট আর লবণ। এখানে বাটা মশলা ব্যবহার করব না, হলুদ ফাঁকি আর মরিচ ফাঁকি ব্যবহার করবো। এখানে ধনিয়া গুঁড়োটা দেব। ইলিশ মাছের পাতুরি রান্না করতেছি। আমার ইটা নড়ে নড়ে যাচ্ছে। এখানে টমেটোটা দিয়ে দিই, একটু টমেটো দিব পাতুরিতে। টমেটোটা দিলে পাতুরিটা টেস্ট আলাদা আসে। টমেটোটাও দিয়ে দিলাম। এটা টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন ইলিশ মাছটা আমি এতে ইলিশ মাছ দিয়ে দিব। সিটি দিতেছে, ইলিশ মাছটা দিয়ে দিলাম। একটু ঝোল দিয়ে দিব। এখন ঢেকে দিব, কারণ ইলিশ মাছটা হতে বেশি দেরি লাগে না। ইলিশ মাছের পাতুরিটা রান্না করতে অনেক শর্টকাটে রান্না করা যায়, কিন্তু রান্না যত তাড়াতাড়ি কিন্তু মজাটা তার চেয়ে অনেক দ্বিগুণ বেশি। কারণ অনেক জিনিস রান্না করতে দেরি হয়, কিন্তু মজাটা অত স্বাদটা লাগে না। কিন্তু ইলিশ মাছ বলতেই খুব স্বাদের মাছ, কারণ ইলিশ মাছটা আপনারা যেভাবে রান্না করবেন ওভাবেই ভালো লাগবে। ঢেকে দিচ্ছি মাছটা, একটু হলেই মোটামুটি হয়ে যাবে। ওই চুলায় ডাল হচ্ছে, মুড়ি ঘন্ট করব, তাই যা ডালটা একটু হালকা সিটি দিয়ে নিলাম, কারণ মুগের ডালটা সহসে গলে না, মাছটা গলে যাবে। এর জন্য আগে ছিটি দিয়ে একটু ছিটি দিয়ে নিলে তারপরে আপনি মাছটা কষালে পরে ভালো লাগে। আর ইলিশ মাছের পাতুরিটাও রান্না করতেছি। আমার ইলিশ মাছ বলতে খুব টেস্ট, আমার বাবাও খুব পছন্দ করতো, আমরা সব ভাই বোন ইলিশ মাছ খুব পছন্দ আমাদের, কারণ একটু।